নমস্কার বন্ধুরা, আজকে রান্না করে নিয়েছি চাপিলা মাছ দিয়ে মূলা দিয়ে রেসিপি, একদম হালকা পাতলা রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। রেসিপিটা শুধুমাত্র মূলা দিয়ে রান্না করে নিয়েছি। দুটো সাদা মূলা নিয়ে নিলাম, মূলাগুলি চেষে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মূলাগুলি ধুয়ে অল্প লবণ মেখে রাখছি, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। চাপিলা মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদটা ভালো করে মেখে নিলাম। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে অল্প অল্প মাছ দিয়ে মাছগুলি ভালো করে ভেজে নেব। মাছগুলি উল্টে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলি একই রকমভাবে ভেজে নেব। মাছ ভাজা হতে হতে ধনেপাতা আর কাঁচা লঙ্কা অল্প ধনে গুঁড়ো দিয়ে পেস্ট করে নিচ্ছি। একদম ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে মাছগুলিও ভাজা হয়ে গেছে। এখন কড়াইটার মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেব মেথি। মেথি ফোড়ন দিয়ে তোমরা মূলার রেসিপি রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। এদিকে মূলা থেকে অনেকগুলি জল বেরিয়েছে, তেলটাও গরম হয়ে গেছে। মেথি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভেজে নিয়েছি, মূলাটাও দিয়ে দিলাম। হলুদ দিয়ে মূলাটা ভালো করে ভেজে নেব। মূলাটা অনেকটি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা ধনে পাতার পেস্টটা। মিক্সিটা ধুয়ে বাকি পেস্টটাও দিয়ে দেব। মূলার সাথে ধনে পাতা কাঁচা লঙ্কার পেস্টটা একটু কষিয়ে নেব। কষানো হতে হতে দিয়ে দিলাম অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মূলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে নাড়িয়ে আর একটু কষিয়ে একদম ঝোলের জন্য ফুটানো গরম জল দিয়ে দেব।
চাপিলা মাছ দিয়ে মূলার রেসিপি একদম পাতলা, খেতেই ভীষণ ভালো লাগে। তোমরা তোমাদের মতো রান্না করে নেবে। ঝোলের মধ্যে লবণটাও দিয়ে দিলাম। মূলাটা সিদ্ধ হয়ে গেলে মাছগুলি দিয়ে দেব। আর দিয়ে দিলাম দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। মূলাটা অনেকটি সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটি কমে গেছে। এখন মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়েও ঝোলের সাথে একটু সিদ্ধ করে নেব। মূলা দিয়ে চাপিলা মাছের রেসিপি অসাধারণ খেতে হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। মাছগুলিও ঝোলের সাথে ফুটিয়ে নিয়েছি। আরও কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। খুব সিম্পল রেসিপি, খেতে কিন্তু অসাধারণ। তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।